নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ আমাদের ব্রেকফাস্ট হলো চিড়ের polao. দুটোর দিকে ওমকে আবার hospital নিয়ে যেতে হবে, ওর ভ্যাকসিন আছে। শুধু ভ্যাকসিন না, কাল দেখছিলাম ওর শরীরটা খুব একটা ভালো না, সম্ভবত গ্যাস হয়েছে। যাই ডাক্তারকে দেখাই কি বলছে। দুপুরবেলার জন্য বানিয়ে নিলাম মাংস, একটু বেশি করেই বানালাম যাতে রাত্রেবেলারও হয়ে যায়। বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে। রাস্তায় যেখানে সেখানে দেখছি জল জমে আছে। ওই যে বলেছিলাম এখন বর্ষাকাল, রাত্রেবেলা করে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তবে দিনের বেলা করে ভীষণ রোদ। এই যে বিল্ডিংটা দেখছো, এটা একটা গভর্নমেন্ট বিল্ডিং। এর নাম হলো Central Institute of Classic Tamil. তবে কী যে কাজ হয় সেটা আমি ঠিক বলতে পারবো না। এই বিল্ডিংয়ের পাশেই আছে একটা বিশাল বড় ফাঁকা জায়গা। এত ভিড়আলা জায়গায় যে এত বড়টা ফাঁকা জায়গা আছে সত্যি ভাবাই যায় না। আমি ওমকে নিয়ে চললাম। ওমবাবু একটু ঘুমও পেয়ে গেছে এইদিকে, ঘুম পাড়ানোর চেষ্টা করছি গাড়িতেই। চলে এসেছে আমাদের হসপিটালও। ঢুকতে না ঢুকতেই দেখছি অর্ণব আমাকে খুব তাড়াহুড়া করে ডাকছে। যাই দেখি কি হয়েছে, ডাক্তার আবার চলে গেল নাকি? আচ্ছা, ইনি হলেন ডক্টর জননী আইয়ার।
I am very well. मुझे लगा you are not in Chennai anymore.
No, in Chennai only.
Hello.
Om. Om.
O hello বলো।
Hello, hello, say hello.
Sleeping.
You are sleeping in the car.
Doctor Janani Iyer হলো আমার গাইনো ডাক্তার। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ইনিই আমাকে দেখতেন। আমি জানি না উনি কিভাবে আমাদের মনে রেখেছেন।
ওম, ডাডা কোথায়?
যখনই দেখা হয় তখনই নাম ধরে আমাদের ডাকে।
ডাডা কই বাবা?
শুধু আমাদেরই না, মালদা থেকে এসে ওমের সাথে ওনার দেখাও করিয়েছিলাম, তখন থেকে ওমকেও চেনে। তবে আমার ডেলিভারি কিন্তু উনি করেননি, 7 মাস পর্যন্তই উনি দেখেছিল। তারপর তো আমি মালদায় চলে গিয়েছিলাম, আমার ডেলিভারি কিন্তু সেখানেই হয়েছে। যাকগে, এবার ওমের কিছু মেজারমেন্ট হবে, ওই জেনারেল মেজারমেন্ট, ওয়েট কত, হাইট কত, এইগুলোই। জুতোটা খুলে দিলাম, জুতো পরে তো আর হাইট আর ওয়েটটা মেজারমেন্ট করা যাবে না। প্রথমেই মেপে নিলাম ওয়েটটা। সিস্টার এদিকে কিন্তু সমস্ত কিছু লিখে রাখছে যে কত ওয়েট। ওয়েটের পর এবার হাইটের পালা। তবে এখানে হাইট আর ওয়েট বাদে মাথার চারিদিকটারও কিন্তু মেজারমেন্ট করে। আমি যখন মালদায় ওমের চেক আপ করাই তখন কিন্তু এই মেজারমেন্টটা হয় না। তোমাদের ওখানে কি এই মেজারমেন্টটা হয়? হলে কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও।
আমাদের নাম্বার আসতে লেট আছে, তাই ওমকে নিয়ে একটু এদিক ওইদিক ঘোরাফেরা করছি। ওমেরও ভালো লাগবে একটু এদিক ওইদিক ঘুরলে, চারিদিক দেখতেও পাবে। এর আগেও কিন্তু তোমাদের এই হসপিটালটা আমি দেখিয়েছি, কিন্তু ছিল সেই দিন প্রচণ্ড ভিড়, তাই ভালো করে দেখাতে পারিনি। আজ ভালো করে দেখিয়ে দিই। যেই জায়গাটা আমি হাঁটছি সেই জায়গাটা হলো এখানকার রিসেপশন আর পেশেন্টদের বসার জায়গা, আর এখানে আছে মেডিকেল স্টোরও। এই যে দুটো লোক দাঁড়িয়ে আছে, এটা হলো গাইনোদের সেকশন, আর এই সাইডে বাচ্চাদের। এখন নাম্বার চলছে 24, আমাদের আছে 25 নাম্বার। হঠাৎ চোখে পড়লো যে বাচ্চাদের জন্যই এই সেকশনটা খুলেছে, আগে এই জায়গাটা ছিল না। ব্রেস্ট ফিডিং রুমের পাশেই রয়েছে এই জায়গাটা। যতক্ষণ আমাদের নাম্বার আসছে ততক্ষণ ভাবলাম ওমের সাথে একটু খেলা খেলা করিয়ে নিই, ওমেরও ভালো লাগবে খেলতে, আর দেখে নেবে কয়েকটা বাচ্চাও, দেখলে ওরও মনটা খুশি খুশি হয়ে যাবে। আমি মনে মনেই ভাবছিলাম যে টেবিলের উপরে এই যে গোল জিনিসটা রাখা আছে এটা কী জিনিস, তখনই দেখলাম যে অর্ণবও নিয়ে নিল জিনিসটা। দেখি ও কী করে, দেখি ও চেয়ারের মধ্যে লাগানোর চেষ্টা করে, বুঝতে পারছি না কী করে। যতদূর সম্ভব ওই পেছনে যে স্লাইডিংটা আছে ওখানেই কিছু করে। যাকগে, ওমকে একটু স্লাইডিংও করিয়ে নিই। ওম কিন্তু পার্কে স্লাইডিং করতে খুব ভালোবাসে, কিন্তু এখন বর্ষাকাল, পার্কে তো ভীষণ জল, ওই জন্য পার্কে যাওয়াও যায় না, সোসাইটির মধ্যে একটু একটু খেলে। হয়ে গেছে অনেক স্লাইডিং, এবার যাই ডাক্তারের ওখানে যাই, নাম্বার নয়তো আবার পার হয়ে যাবে। বেরিয়ে পড়লাম hospital থেকে। হসপিটালের পাশেই আছে কিন্তু এই মন্দিরটা। এখানকার মন্দির না দেখতে একদমই আলাদা, আমাদের ওখানকার মতন না। মন্দিরের মধ্যে আছে বিভিন্ন রকমের কারুকার্য। অন্যদিকে ওমের ভ্যাকসিন হয়ে গেছে, আর ডাক্তার আমাদের এটাও বললো ওর পেটে যে অসুবিধাটা হচ্ছিল ওটা কোনো বেকারি আইটেম থেকে হয়েছে, তাই বাইরের যে কোনো খাবার ওকে স্ট্রিক্টলি মানা করলো। এই যে এই ফাঁকা জায়গাটা দেখছো, এটা এখানকার ডাম্পয়ার্ড এরিয়া। পুরো রাস্তাটা একদম ফাঁকা, যেই গাড়ি যায় প্রচণ্ড জোরে যায়, আর রাস্তায় সে কি বাজে দুর্গন্ধ। যাকগে, গন্ধটা একটু কমে এসেছে। ওই যে বিল্ডিংগুলো দেখছো, বিল্ডিংগুলো আসলে হয়তো গন্ধটা একদমই চলে যাবে। ডাম্পেট এরিয়া ক্রস করে উঠে গেলাম একটা ওভারব্রিজে। আমরা এখন যাচ্ছি ফিনিক্স মল, চেন্নাই সব থেকে বড় মল। তোমাদের আগেও দেখিয়েছি অবশ্য। আমার মোবাইলটা না আবার খারাপ হয়ে গেছে, চলতে চলতে হঠাৎ করে সুইচ অফ, আর সেই ফোন আর অনই হয় না। সেই জন্যই তো যাচ্ছি ফিনিক্স মলে আমার মোবাইলটাকে সারাই করতে। আমার আশেপাশের স্যামসাং গ্যালাক্সি স্টোর শুধুমাত্র ওখানেই আছে। যাওয়ার পথেই দেখলাম এখানকার ওয়েবসাইট শপিং মল। এখানে আমি আগেও এসেছি, বেশ ভালো ভালো কালেকশান আছে কিন্তু এখানকার বিল্ডিংটা না বেশ সুন্দর দেখতে, আমার তো ভীষণই ভালো লাগে। শপিং মলে আমরা কী কী নিলাম সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আপাতত এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। Thank you.